গ্রাম বাংলার অজপাড়াগা থেকে উঠে আসা একটা মানুষ বসন্তের কারণে যিনি শুনেছি মারা গিয়েছিলেন, তাকে কি বলে তুলসীতলায় ফেলে রাখা হয়েছিল, সেখান থেকে তিনি বেঁচে যান। বেঁচে গিয়ে তিনি ধর্মান্তরিত হয়ে যান অ্যান্ড
এটাই সেই ছেউরিয়া,
তারই প্রতিকৃত জাত গেল জাত গেল বলে
এটাই হচ্ছে ছেউরিয়া কুমারখালী কুষ্টিয়া লালন একাডেমি এখন। আর যে ওদিকে গান হচ্ছে তার সব যে হ্যাঁ অনুসারীগণ তার, এবং তার যে ফেমাস গানগুলো
অনুসারীগণ। বাহ,
ওদিক থেকে নিতে হবে। চেয়ার না থাক, আমরা দাঁড়াই দেখি, আমরা ঘুরে ঘুরে দেখতেছি তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরকম যেরকম, ওই যে দেখো না তুমি ওই যে ছবিটা দেখতেছো না যে ওইরকম, ওইটাই উনি তো ওইরকমই ছিল উনি, ওইটাই তো তার ছবি।
একাডেমিক ভবন, সত্যি বিস্ময়কর একজন মানুষ এই লালন। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যার অনুসারী, তার গানের ভক্ত নেই, তার গান শুনেন না, এমন লোক খুঁজে পাওয়া সত্যিই কঠিন। কোনো ধর্মের না হয়েও একজন মানুষ সব ধর্মের মধ্যে লাগামহীন বিচরণ করে যাচ্ছেন, তিনি আমাদের সাইজি। অদ্ভুত অদ্ভুত ক্ষমতাশীল একজন মানুষ, যিনি তার গানে কথায় প্রমাণ করে দিয়ে গেছেন সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। একজন প্রতিকৃত।